একটু পোস্ট দেন।
এই যে ডাক্তার কদমুল্লাহ ভাই,
তিরিশ বছর সেই প্রবাসী, কিন্তু একজন ভদ্র পঁচিশ বছর একটা মেয়ে দরকার,
আমরা তার জন্য একজন এক ভদ্র এবং সুশীল একজন পাত্রী দেখতেছি।
হ্যাঁ
দীর্ঘ বিশ ত্রিশ বছর যাবৎ উনি বিদেশ করতেছে, কিন্তু বাইরে যাওয়ার পর থেকে তিনি অবিবাহিত, যার কারণে আমরা এখন ন্যাশনাল চিড়িয়াখানাতে চলে আসলাম।
কিন্তু পঁয়তাল্লিশ টাকা পাচ্ছে না। কারণ চিড়িয়াখানা আসলাম মিরপুর এক দেখো বাবরে।
আমরা মা আপনার ভাই ছেলের জন্য একটা পাত্রী দেখতে চাই আমরা। পছন্দ হয়নি কোনো পাত্রী?
হুম, সেটা তাহলে হবে না।
হুম, এখানে আসনা আসে আপনার অনুভূতি কি বলেন?
ভালো।
ভালো? বলার কোনো ভাষা আছে?
না, আছে আছে, আগের মতন নাই।
বলার আছে? আগের মতো নাই?
না,
কেন?
এখন সরকারে খরচ চালাইতে পারে না, এই গতিকে অনেক কমা লাইছে।
কি কমাই ফেলছে?
পশু পাখি জীবজন্তু
ও আচ্ছা ঠিক আছে।
সারা তুলব সারারে দাও।
হ্যাঁ সারা বানু দাঁড়ান, আপনার অনুভূতি বলে যান মায়ের।
আমার অনুভূতি একদমই খারাপ,
কেন?
কারণ এত দূর হাঁটতে পারতেছি না, কষ্ট।
এ সাহেলি তুমি ওঠা।
এই যে আইমান,
মহিলাকে এবারে মেয়ে
মা বাঘ মামাকে দেখেছেন আপনি?
দেখতেছি
কি করে বাঘ মামা?
ঘুমা,
কোনটা পুরুষ কোনটা মহিলা এটা কি জানেন না?
এটা জানি না।
আলহামদুলিল্লাহ, খুব ভালো,
অনুভূতিটা খুব ভালো না? আচ্ছা হ্যাঁ বলেন, এখানে আসে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এখানে খুব দেখার একটা বিষয় হলো পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষের দেখার কত বড় জিনিস রাখছে, দেখার ব্যাপার স্যাপারগুলো অন্যরকম, এই দুনিয়া রঙের দুনিয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলেন আমরা আগাই সামনে। আমাদের সদস্যরা, মহিলা সদস্যরা হাঁপিয়ে গেছে, তারা হাঁটতে পারতেছে না। মা কেমন লাগতেছে বলেন?
ভালো না, ভালো।
আমাদের কোনো
হ্যাঁ, রুমাল দেন তোমার।
হ্যাঁ ভাই কি অবস্থা?
সুন্দর করে না জানে বামে লো, বাম কোন ডাইনে লো, ডাইনে
ভালো লাগে?
বামে লো, বামে।
ড্রাইভার ঠিক আছে, টানো।
আইমান মা, জানালাতে এদিকে তাকান, জানালাতে বাইরে এদিকে তাকান, মুখ বাইর করেন না, মুখ এদিকে দেন, ওই যে এখানে বাইর করেন, এখানে বাইর করেন, এমনি এমনি এদিকে বাইর করেন, মুখ বাইর করেন, এদিকে তাকান, আমার দিকে তাকান।
আরে হয়ে গেলে কর খানাটা লইতে তুমি দিকে ভিডিও করস।
হুম আম্মা কি দেখতেছেন এখন বলেন?
হাতি।
কই এটা হাতি, সবাই মিলে হাতি দেখি। এই যে হাতি কি খাচ্ছে?
পাচ্ছেন আপনি দেখছেন আপনার সাক সাক বাচ্চা তার খানা।
ডাক্তার সাহেব হাতি দেখছেন?